পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রকাশিত হল ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট। ইউনিটি ফোরামের নেতা দেবপ্রসাদ হালদারের আরটিআই আবেদনের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে এই রিপোর্ট রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে বাধ্য হয় প্রশাসন। বিচারপতি অমৃতা সিনহার অন্তর্বর্তী আদেশে বলা হয়েছিল, সরকার স্বচ্ছতার খাতিরে রিপোর্ট প্রকাশ করুক। সেই মোতাবেক গতকাল সরকারি ওয়েবসাইটে পিডিএফ আকারে প্রকাশ করা হয় হাজার হাজার পাতার এই গুরুত্বপূর্ণ রিপোর্ট। ডিএ নিয়ে বড় ধাক্কা, কেন্দ্রীয় হারে আর নয়। ষষ্ঠ বেতন কমিশনের সবচেয়ে আলোচিত সুপারিশ হল মহার্ঘ ভাতা সংক্রান্ত অংশ। কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, রাজ্য সরকার তার আর্থিক ক্ষমতা অনুযায়ী মহার্ঘ ভাতা দেবে। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল A I C P I, All India Consumer Price Index অনুসরণ করতে রাজ্য সরকার বাধ্য নয় বলেও রিপোর্টে উল্লেখ রয়েছে। এর ফলে যারা কেন্দ্রের সমতুল হারে ডিএর দাবি জানিয়ে আইনি লড়াই চালাচ্ছেন, তাদের পক্ষ এই রিপোর্ট একটি বড় ধাক্কা। বাড়ি ভাড়া ভাতা কমানোর সুপারিশ। আরও একটি গুরুত্বপূর্ণ সুপারিশ হলো HRA বাড়ি ভাড়া ভাতা। কমিশন সুপারিশ করেছে HRA পনেরো শতাংশ থেকে কমিয়ে বারো শতাংশ করা হোক। যাদের স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরিতে যুক্ত, তাদের সর্বোচ্চ ভাতা ছ হাজার থেকে বাড়িয়ে দশ হাজার পাঁচশো করার প্রস্তাব দেওয়া হয়েছে। পরে রাজ্য সরকার এই সীমা বাড়িয়ে বারো হাজার করার সিদ্ধান্ত নেয়। কর্মীদের প্রতিক্রিয়া মিশ্র, আইনি লড়াই জারি। রিপোর্ট প্রকাশ হতেই রাজ্য সরকারি কর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকেই মনে করছেন রিপোর্ট প্রকাশ হওয়ায় স্বচ্ছতা এসেছে, তবে মহার্ঘ ভাতা সংক্রান্ত সুপারিশ কর্মীদের হতাশ করেছে। বিশেষজ্ঞদের মতে এখন এই রিপোর্ট আদালতের নথি হিসেবে বিবেচিত হবে। তাই মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার ভবিষ্যৎ নির্ধারণে এই রিপোর্ট বড় ভূমিকা নেবে। রিপোর্টের সম্ভাব্য প্রভাব। কেন্দ্রীয় হারে ডিএর দাবি আইনি দিক থেকে দুর্বল হয়ে গেল। রাজ্য সরকারের হাতে পূর্ণ স্বাধীনতা থাকায় কর্মীদের পক্ষে স্বাভাবিকভাবে অসন্তোষ বাড়বে। ভবিষ্যতে রিপোর্টের বৈধতা নিয়েও নতুন করে আদালতের দ্বারস্থ হতে পারেন কর্মচারীরা। সাধারণ প্রশ্নোত্তর। প্রশ্ন, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট কেন এত গুরুত্বপূর্ণ? উত্তর, এটি রাজ্য সরকারি কর্মীদের বেতন, ভাড়া, সুযোগ সুবিধা নির্ধারণে গুরুত্বপূর্ণ নীতিগত নথি। প্রশ্ন, এই রিপোর্টের ডিএ নিয়ে কি বলা হয়েছে? উত্তর, রাজ্য সরকার কেন্দ্রীয় সূচক মানতে বাধ্য নয়, তারা নিজেদের আর্থিক ক্ষমতা অনুযায়ী ডিএ দেবে। প্রশ্ন, বাড়ি ভাড়া ভাতা কমবে কি? উত্তর, হ্যাঁ, কমিশন পনেরো শতাংশ থেকে বারো শতাংশ করার প্রস্তাব দিয়েছে, তবে সর্বোচ্চ সীমা বাড়ানোর সুপারিশও করেছে। প্রশ্ন, কর্মীদের পক্ষে কী প্রভাব পড়বে? উত্তর, এআইসিপিআই না মানায় কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার আশায় জল ঢালতে পারে এই রিপোর্ট।